আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি 15,000 টাকা ফুল বক্স খাট দেখাবেন,
জি ভাই, মাত্র 15,000 টাকায়, তাও ফুল বক্সে খাট থাকবে ভাই।
কোন অ্যাডভান্স দিতে হবে?
এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, বাস একবারে ক্যাশ অন ডেলিভারি, বাসায় মাল যাবে তারপর টাকা দিবে, তার আগে এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
Cash on delivery, ডেলিভারি চার্জ
সম্পূর্ণ সারা বাংলাদেশ 64 জেলা 68 জায়গায় আমি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ফ্রি থাকবে।
জি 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 ভাই।
প্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
এই খাট দেখেন, ভালোবাসার লাভ খাট ভাই, মাত্র 15,000 টাকা।
খুবই চমৎকার ডিজাইন, মাত্র 15,000,
তাও এই দেখেন লেগ সাইড হবে সম্পূর্ণ সলিড, কোনো জয়েন এক কাঠের উপরে মাল করা, সম্পূর্ণ সলিড কাঠ ভাই।
সলিড কাঠের ভিতরে, মাত্র 15,000 টাকা, ফুল বক্স,
জি জি জি, মাত্র 15,000 টাকা ফুল বক্সের। এই একটা দেখেন ভাই, জামাই মডেল, খুব চমৎকার একটা মডেল।
জামাই মডেল,
এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট, মাত্র 15,000 টাকা ভাই।
কিং সাইজের, ডেলিভারি চার্জ।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
তারপরে এই যে আরেকটা
এই একটা মাল দেখেন, আপেল মডেল খাট দেখেন, এইটা ফুল বক্সের, এইটা 15,000 টাকা ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
15,000 টাকা,
এই একটা দেখেন, এইটা হলো লাভ মডেল, খুব চমৎকার একটা মডেল, এটাও 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, মাত্র 15,000 টাকা থাকবে ভাই।
লাভ মডেল, 15,000 টাকা,
এই একটা ড্রেসিং টেবিল দেখেন, আকাশমণিকার ড্রেসিং টেবিল, মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা ভাই, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ভাই।
খুবই চমৎকার, 12,500, আবার ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে এই যে আরেকটা
এই একটা ড্রেসিং টেবিল দেখেন, খুব চমৎকার একটা ড্রেসিং টেবিল, আর এটার প্রাইস হলো আপনার মাত্র 18,500 টাকা ভাই। জি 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 ভাই।
18,500 টাকা। তারপরটা
এই একটা ড্রেসিং টেবিল দেখেন, খুব চমৎকার একটা ড্রেসিং টেবিল, এটার প্রাইস হলো মাত্র 17,500 টাকা থাকবে।
17,500 টাকা।
জি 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 ভাই।
তারপরে এই যে আরেকটা
এই একটা ড্রেসিং টেবিল দেখেন, খুব চমৎকার একটা ড্রেসিং টেবিল, একটু আকাশমণিকারের মাত্র 17,000 টাকা থাকবে ভাই।
17,000 টাকা।
এই একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, খুব চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট, নিচে হবে দুইটা ডয়ার, দুই সাইডে দুটা পাল্লা, উপরে হবে চারটা পাল্লা, 100% আকাশমণি কাঠের। এটার প্রাইস হলো আপনার মাত্র 25,000 টাকা থাকবে ভাই।
গুণ পোকার গ্যারান্টি কত দিনের?
গুণ প্রকার গ্যারান্টি থাকবে, 30 বছর লিখিত গুণ গ্যারান্টি থাকবে।
মেমোতে থাকবে।
জি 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 ভাই।
তারপরে এই যে আরেকটা
এ রেখা দেখেন, খুব চমৎকার একটা মডেল, এটা হলো ফুল বক্সের head side leg side same quality ভাই, এটা সম্পূর্ণ হাতে নকশা করা এবং 2 ইঞ্চি থিকনেস, মাত্র 25,000 টাকা ভাই।
সেম কোয়ালিটি 25,000 টাকা।
জি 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 ভাই।
তারপরে এই যে আরেকটা
এই একটা দেখেন, খুব চমৎকার একটা মডেল দেখেন, এইটা কিন্তু হেড সাইড, এটা হবে লেগ সাইড, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে, দুই পাশে ডয়ার হবে, সম্পূর্ণ 100% আকাশমণি কাঠের। এটার প্রাইস হলো আপনার মাত্র 25,000 টাকা থাকবে ভাই।
ভাই, এগুলার বিছনাটা আশা কি থাকবে?
ভাই মাঝখানে দুটো গুড় আর বিছতে হবে ম্যাগুন কাঠের, মালটা হবে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
মেহগনি কাঠের। ঠিক আছে ভাই। তারপরে এই যে আরেকটা
এই একটা মডেল দেখেন, খুব চমৎকার একটা মডেল ভাই।
শামুক মডেল
জি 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 ভাই, এইটা সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে 2 ইঞ্চি ভিতরে করা, এটার প্রাইস হলো আপনার মাত্র 25,000 টাকা। জি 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 ভাই।
25,000 টাকা। তারপরে এই যে আরেকটা দেখেন
এই একটা মডেল দেখেন, আনকমন, খুব চমৎকার একটা ভাইরাল মডেল ভাই, কলস মডেল, ডাবল কলস মডেল, সম্পূর্ণ হাতের নকশা, head side leg side same quality same design, মাত্র 25,000 টাকা থাকবে।
ডাবল কালার 25,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
জি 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 ভাই, সম্পূর্ণ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
তারপরে এই যে আরেকটা
এই একটা দেখেন ভাই, মাত্র 15,000 টাকা, ফুল বক্সের খাট মাত্র 15,000 টাকা, তার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
15,000 টাকা সম্পূর্ণ ফ্রি। তারপরে এই যে আরেকটা
এই একটা দেখেন, এই তো আকাশমণি ফুল বক্স খাট মাত্র 17,000 টাকা থাকবে ভাই, মাত্র 17,000 টাকা ভাই।
17,000,
এই একটা দেখেন, এইটা মাত্র 17,000 টাকা থাকবে।
17,000 টাকা।
জি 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 ভাই। এই একটা দেখেন, এইটা ফুল বক্সের 2 ইঞ্চি thickness, headset leg side same quality, মাত্র 25,000 টাকা ভাই।
তারপরে এই যে আরেকটা লাভ
জি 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 ভাই।
25,000 টাকা।
তারপরে এই যে
এই একটা মডেল দেখেন, খুব চমৎকার একটা মডেল, মাত্র 15,000 টাকা ফুল বক্স কাঠ।
দেখেন কি চমৎকার ডিজাইন,
মাত্র মালের ফিনিশিং কোয়ালিটি দেখবেন ভাই, সম্পূর্ণ হাতের নকশা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা,
এই একটা দেখেন, এটা হবে ফুল বক্সের 2 ইঞ্চি থিকনেসের হবে, হেড সাইডের হবে, লেগ সাইড, মাত্র 24,500 টাকা।
24,500 টাকা,
জি জি ভাই। আর এটা হবে সেমি বক্সের 2 ইঞ্চি থিকনেস, এটার প্রাইস হলো মাত্র 20,000 টাকা থাকবে ভাই।
20,000 টাকা।
জি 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 ভাই।
তারপরে এই যে
এই একটা দেখেন সম্রাট শাহজাহান তাজমহল মডেল ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের, এটার প্রাইস হলো আপনার মাত্র 27,000 টাকা থাকবে।
তাজমহল 27,000 টাকা। তারপরে এই যে আপনার পিছনে একটা
এই একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, খুব চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট, এটার প্রাইস হলো আপনার মাত্র 25,000 টাকা থাকবে ভাই।
25,000 টাকা।
জি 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 ভাই।
তারপরে এই যে আরেকটা
এই একটা দেখেন, এটার প্রাইস হলো মাত্র 17,000 টাকা ভাই, মাত্র 17,000 টাকা আকাশমণি কাঠের ফুল বক্স খাট।
মাত্র 17,000, খুবই চমৎকার ডিজাইন। তারপরে এই যে 15,000 টাকা Full box.
এই একটা দেখেন মাত্র 15,000 টাকা ভাই। জি জি ভাই, মাত্র 15,000 টাকা ফুল বক্স খাট।
তারপরে এই যে 17,000 টাকা, 15,000 টাকা।
এই একটা দেখেন মাত্র 17,000 টাকা থাকবে ভাই। এই একটা দেখেন মাত্র 15,000 টাকা ভাই। এই একটা দেখেন মাত্র 17,000 টাকা ভাই।
বা এগুলা নেওয়ার অর্ডার করার সিস্টেম কি?
ভাই আমাদের অর্ডার করা স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, শুধু আপনার নাম ঠিকানা পাঠাবেন, আর অ্যাডভান্স এক টাকাও লাগবে না, একবারে মাল বাসে যাবে তারপর টাকা দিবেন, তার আগে এক টাকা লাগবে না ভাই।
আর প্রবাসী বাইরে অর্ডার করতে পাসপোর্টের কপি দিলেই বাসায় চলে যাবে।
জি জি, পাসপোর্টও কপি করলে হবে, আর কিছু লাগবে না ভাই।
ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।